A TESTY BOWL চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঝাড়খণ্ডের একটি মজার ব্রেকফাস্টের রেসিপি ধুসকা। তো চলুন রেসিপিটি আমরা শুরু করি। ধুসকা বানানোর জন্য প্রথমেই আমি এখানে সমপরিমাণে বিউলির ডাল, ছোলার ডাল এবং চাল নিয়ে নেব। এগুলোকে আমি ওভারনাইট জলে সোক করে মিক্সিতে আমি বেটে নেব। এবার আমি এই মিশ্রণের মধ্যে আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা এবং আগের থেকে শুকনো খোলায় ভেজে রাখা জিরে এবং ধনে বাটা আমি এখানে দিয়ে দেবো। এবার সমস্ত উপকরণগুলিকে আমি ভালো মতন নাড়াচাড়া করে মিশিয়ে নেব। যখন মেশানো সম্পূর্ণ হয়ে আসবে, এরপর আমি এখানে পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব। এরপর আমি এখানে হলুদ দিয়ে দেব। হলুদ কিন্তু অপশনাল, আপনারা চাইলে হলুদ ব্যবহার করতেও পারেন, নাও পারেন। এবার আমি এগুলোকে আবারও ভালো মতো নাড়াচাড়া করে ব্যাটারটিকে তৈরি করে নেব। যখন ব্যাটারটি ভালো মতন তৈরি হয়ে আসবে, এরপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেবো। তেল যখন গরম হয়ে আসবে, এরপর আমি ব্যাটারটি তেলে দিয়ে দেব। আপনারা ঠিক খেয়াল করুন, ব্যাটারটি কিন্তু এরকমই হবে, না পাতলা না খুবই মোটা। এবার আমি এক হাতা করে করে নিয়ে তেলের মধ্যে ব্যাটারটি দিয়ে দেবো। আপনারা কিন্তু বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে এবং ধুসকাটি ফুলবে না। এবার আমি তেলে ভালো মতন করে একটু সময় নিয়ে ধুসকা ভালো মতন ভেজে নেব। এখানে কিন্তু একটু সময় লাগবে, কেননা এই ভেতর থেকে ভালো মতন তৈরি হতে হবে, নাহলে কিন্তু কাঁচাই থেকে যাবে। দেখুন কি সুন্দর লুচির মতন ধুসকাগুলি ফুলে উঠছে। ভালো মতন যখন দুপাশ লাল হয়ে আসবে, এরপর আমি ধুসকাগুলিকে তুলে নেব। ঠিক এই একই পদ্ধতিতে আমি সম্পূর্ণ ধুসকাগুলি ভেজে তুলে নেব। আপনারা বাড়িতে বানান এইভাবেই এবং আপনাদের পরিবারের সকলের সাথে শেয়ার করুন। এটি কিন্তু খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। আপনারা বাড়িতে বানিয়ে আপনাদের মতামত আমাকে কমেন্টসে অবশ্যই জানাবেন। আজ তবে আসি বন্ধুরা, বাই।